বন্ধুরা, Moon's Kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি বানাবো সিঙ্গারা। সিঙ্গারা বানানোর জন্যে আমি এখানে ময়দা নিয়েছি দুশো গ্রাম। ময়দাতে এখন আমি দিয়ে দেব জোয়ান, কালো জিরে আর স্বাদ মতো লবণ। লবণ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এখন সাদা তেল দিয়ে দেব। সাদা তেল ভালো করে মিশিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন ভালো করে তেলটা আটার সঙ্গে মিশে গেছে কি না? এইভাবে একটু আটা নিয়ে চাপ দিলে দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার আটাটা ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে গেছে। আর আস্ত হালকা একটু চাপ দিতে ভেঙে যাবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। একবারে কিন্তু বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। রুটির ডো থেকে একটু শক্ত করে ডোটা করতে হবে। ডোটা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে ততক্ষণে ততক্ষণে আমি ঘন্টটা করে নিচ্ছি। সবজিটা বানানোর জন্যে আমি এখানে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন শুকনো খোলায় ভেজে নেব। আমার ভাজা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। দিয়ে দেব আদা কুচি। হাফ আদার কাঁচা গন্ধ চলে গেলে আমি দিয়ে দেব ভেজে রাখা মশলাটার গুঁড়ো। এখন দিয়ে দেব ছোলা, আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম এইটি পার্সেন্ট, সেটা দিয়ে দেব।
হালকা ভাজা হয়ে গেছে বুটটা। এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনে গুঁড়ো, ঝালের জন্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। একটু কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেব। দিয়ে দেব চীনা বাদাম ভেজে রাখা। এখন আমি জল দিয়ে দেব। আমার পুরটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম মশলা আর বিট নুন দিয়ে দেব স্বাদটা ভালো হওয়ার জন্য। বিট নুন। পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আমি আটার ডোটা দেখুন এরকম শক্ত হয়েছে। এটাকে এখন আমি লেচি কেটে নেব। একটা লম্বা শেপ করে কেটে নেব ভালো করে। আমি কেটে নেব শেপ করে রুটি। আমি দুটো করে একবারই বানাবো। একটু শুকনো আটা দিয়ে দেব, বেলে নেব। একটু লম্বা করে বেলে নেব।
লুচির থেকে এটা একটু মোটা করে বেলে নিতে হবে। মাঝখান থেকে আমি কেটে দুটো করে নেব।
সমান করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভাঁজ করে নেব এভাবে।
চোঙের মতো করে। এখন আমি পুর দিয়ে দেব। ভালো করে একটু দিতে হবে ঠেসে ঠেসে। এখন এটাকে এটাকে এইভাবে চেপে চেপে দিতে হবে। আমার সিঙ্গারাটা কিন্তু বানা হয়ে গেছে। এইভাবে আমি সবকটা সিঙ্গারাকে বানিয়ে নেব। সিঙ্গারা আমি এভাবে বানিয়ে নিয়েছি। তেল গরম করে নিয়েছি হালকা। এখন আমি সিঙ্গারাগুলোকে ভেজে নেব। সিঙ্গারা কিন্তু ডুবো তেলেই ভাজতে হয়, নইলে ভালো হয় না। এটা লো মিডিয়াম আঁচে ভাজতে হবে। এটাকে মাঝে মাঝে এইভাবে উল্টে দিতে হবে একটা চামচের সাহায্যে। আমার সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে কিন্তু আমি সবকটা সিঙ্গারা ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার রেডি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে দেখতে। এটা খেতেও কিন্তু অসাধারণ। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, ভালো থাকবেন সবাই।